Hey everyone, hope you all are doing great and welcome back to my video. পহেলা বৈশাখের দীর্ঘ এক মাস পর আমাদের ইউনিভার্সিটি ডিসাইড করলো যে একটি বৈশাখী উৎসব হয়ে যাক। আর যখন নববর্ষ ছিল তখন অনেক গরম ছিল, এপ্রিল মাসে হিট ওয়েভ চলছিল, তাই তখন কোনো অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। সো মে মাসে এসে ওরা ডিসাইড করলো যে এখন বৈশাখী উৎসব করা যাক, কারণ গরমটা একটু কমেছে। সো সকালে রেডি হয়ে একদম বের হয়ে গেলাম। আর দরজা খুললে এই টুকুনের বের হতেই হয়, ওকে নিয়ে এখন অনেক হ্যাসেল হয়। তো আম্মু ওকে হচ্ছে আবার বাসায় নিয়ে চলে যাচ্ছে, আর টুকুনও এখানে আম্মুর কোলে অনেক কিউট করে বসে আছে। তো ওকে বাসায় দিয়ে বিদায় জানালাম বাসাকে। আর এখানে রাস্তায় নামার পরই জ্যাম শুরু হয়েছে, কারণ আমাদের এলাকার রাস্তাঘাট ভাঙ্গা হচ্ছে, তো এখানে প্রচুর জ্যাম থাকে। আর এলাকা থেকে বের হতে আমার অনেক লেট হয়ে যায়। আর এখানে আমি নুহাসের জন্য ওয়েট করতেছিলাম, এই ম্যাডাম আরও এক ঘন্টা লেট করে আসে, যেখানে আমাদের সাড়ে এগারোটায় বের হওয়ার কথা ছিল, ও সাড়ে বারোটার দিকে আসে। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটা বেজে যায়। গিয়েই দেখি ভার্সিটি অনেক সুন্দর করে সাজিয়েছে। আর রোজা থাকার কারণে গত কয়েক বছরই বৈশাখী উৎসব করা হয়নি, আর এর আগে তো করোনা ছিল। সো আমার ভার্সিটি লাইফের এই প্রথমেই আমি বৈশাখী মেলায় অ্যাটেন্ড করেছি, আর এটাই আমার লাস্ট ছিল। আর এখানে কিছু স্টল দিয়েছিল, এখানে খাবার ছিল, পিঠা ছিল, আরও অনেক কিছু ছিল। তো আমি প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আছে। বেশিরভাগই খাবারের জিনিস ছিল। আর এরপর একটু গ্রাউন্ডে গেলাম ছবি তোলার জন্য। তখন যেহেতু দুপুর টাইম ছিল তাই বেশি একটা মানুষ ছিল না, কারণ অনেক রোদ ছিল। তো আমরা এখানে কিছু ভিডিও আর পিক তুলে আমাদের একটা ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম, ও আসলে আমরা একটু খেতে যাব। আর এটা হচ্ছে জেবা, my little sister. আর আমাকে আজকে দেখে মনে হচ্ছে বৈশাখ না বসন্তের জন্য রেডি হয়েছি। আর এটা সম্পূর্ণ দোষ বা ক্রেডিট হচ্ছে জেবার, কারণ ও আমাকে এগুলা চুজ করে দিয়েছে এগুলো পরার জন্য, এই শাড়ি, ব্লাউজ অ্যান্ড চুড়ি অ্যান্ড অল। যাই হোক, এরপর আমাদের ফ্রেন্ড মাইশা চলে আসে, আর ওর সাথে আমরা চলে যাই এই গ্রিডেলে। I hope আমি ঠিক প্রোনাউন্স করেছি, কারণ কোনো দিন যদি ভুলে ভুল কিছু বলে ফেলি তাহলে পুরো বাংলাদেশ কমেন্ট সেকশনে চলে আসে আমাকে অ্যাটাক করার জন্য। যাই হোক, এগুলার অভ্যাস একটু করতে হবে, নেগেটিভ কমেন্টও নিতে হবে। এই রেস্টুরেন্টটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পাশে, আর এটা একটু কজি টাইপ ইন্টেরিয়র ছিল। আর এটার ভিতর অনেক গাছপালা ছিল, সো গাছপালা দেখলে আমার এমনিও মন ভালো হয়ে যায়, এই জন্য আমার কাছে মেনলি ভালো লেগেছিল। তো এখানেও কিছু পিকচার্স অ্যান্ড ভিডিও তুলে তোলার পর আমাদের খাবার চলে আসে। আর আমরা হচ্ছে এই প্লেটারগুলো নিয়েছিলাম, এগুলোর প্রাইস মোটামুটি রিজনেবল ছিল, কিন্তু খাবার আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কিন্তু প্রাইস অনুযায়ী যদি কম্পেয়ার করি তাহলে ঠিকই আছে।
তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার চলে গেলাম ভার্সিটিতে। তখন হচ্ছে একটু বিকাল টাইম, তো তখন আস্তে আস্তে ভিড় হওয়া শুরু করে। কিছুক্ষণ আমরা গ্রাউন্ডে থাকার পর এরপর আমরা ক্যাফেটেরিয়াতে চলে যাই হালকা একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ একটানা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না। ক্যাফেটেরিয়াতে আমরা মেইনলি আসি জেবার মাথা ঠান্ডা করার জন্য, কারণ জেবার সাথে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। ও ওই দিন কোনো ভ্লগও করতে পারেনি ঠিক মতো, কারণ ওর ফোন ফোনের ডিসপ্লে হয়তো নষ্ট হয়ে গিয়েছিল। তো এই জন্য ওর মন অনেক খারাপ ছিল। তো ওকে একটু সান্ত্বনা দেওয়ার পর আবার আমরা গ্রাউন্ডে চলে আসি। আস্তে আস্তে মানুষের সংখ্যা অনেক বেড়ে যায় আর তখনই মেইন উৎসবটা শুরু হয়। প্রথমে নাটক হয়, নৃত্য হয়, গান হয়। তখন ক্যাফেটেরিয়াতে যাওয়ার কারণে আমরা একটু পিছিয়ে পড়ি, তাই আমরা সামনের দিকে আর জায়গা পাই নাই। তো অনেক নাচানাচির পর এখানে আমার প্রচুর সাফোকেশন হচ্ছিল, তাই আমি ডিসাইড করি যে আমি চলে যাব। সো ওভারঅল এই দিনটা আমার অনেক ভালো কেটেছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাই।